রয়েছে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জীবনবিজ্ঞান এক্সাম। তো আজকে শেষ মুহূর্তে তোমাদের কয়েকটা 5 মার্কসের কোশ্চেন দাগিয়ে দেবো, যেগুলো করে গেলে তোমরা এখান থেকে কোনো না কোনো কোয়েশ্চেন 100% কমন পাবে। প্লাস আমি আগেও এই পিডিএফটি তোমাদের শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তোমরা যদি এই পিডিএফটি থেকে সম্পূর্ণ কোয়েশ্চেন কমপ্লিট করে নাও তাহলে লং কোয়েশ্চেন তোমার সমস্তই কমন থাকবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আর বিগত যে এক্সামগুলো হলো সেগুলোতেও কোনো ব্যতিক্রম হয়নি, ওখানেও কোয়েশ্চেন প্রচুর কমন ছিল তোমাদের। এবং যারা আমাদের কাছে অনলাইনে জড়িত ছিল, আমাদের অনলাইন ক্লাস করতো, তারা কিন্তু 100% কমন পেয়েছে, এতটুকু আমি বলছি, ঠিক আছে। কেন বলছি দেখো, তারা কিন্তু বছরের শুরু থেকে আমাদের কাছে জড়িত ছিল এবং অনলাইন ক্লাস করেছিল। তাদেরকে যেগুলো পিডিএফ দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে উত্তর সহ, সেখান থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন কমন ছিল। অর্থাৎ লং কোয়েশ্চেন বলতে পারবো আমি যে 100% কমন ছিল তাদের জন্য। এখন যারা বলবে যে কমন ছিল না, তাহলে আমি তাদেরকে বলবো হয়তো তোমার চোখে পড়েনি, অথবা আমি ভিডিওতে কি বোঝানোর চেষ্টা করেছি সেটা তুমি ঠিকঠাক বোঝোনি, সেই জন্য এরকম কথা বলছো। তো যাই হোক, যারা বলছে ওদের নিয়ে আমি কথা বলবো না। তো এখন তোমাদের যে কোশ্চেনগুলো আমি এখান থেকে দাগিয়ে দিচ্ছি, এই কোশ্চেনগুলো অবশ্যই একবার হলেও প্র্যাকটিস করবে। তার আগে আমি একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে দিচ্ছি তোমাদের সাথে। দেখো, আগামী 2026-এর জন্য তোমার যদি কেউ ভাই বোন অথবা পাড়ার কোনো দাদা দিদি কেউ যদি থাকে যে 26-এ হাই মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে, তাহলে অবশ্যই আমাদের সম্বন্ধে জানাবে তাকে, যে আমাদের চ্যানেলের সম্বন্ধে তাকে ইনফরমেশান দেবে। এবং আমরা কিন্তু অনলাইন ক্লাস শুরু করব 1 মার্চ থেকে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য, যাদের তোমাদের 90+ টার্গেট, ঠিক আছে, 90+ টার্গেট, অর্থাৎ 90+ টার্গেট কীভাবে করবে আমরা সম্পূর্ণভাবে গাইড করব। তো আমার মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করবে অথবা টেক্সট করবে। আমার মোবাইল নম্বর হচ্ছে 9002233813। এটা হচ্ছে আমার মোবাইল নম্বর। এই নম্বরটা তোমরা নোট করে রাখো এবং এই নম্বরের সাথে যোগাযোগ করো, তোমাদের সমস্ত যাবতীয় তথ্য জানানো হবে অ্যাডমিশন ফি নিয়ে। তো অবশ্যই যোগাযোগ করবে, 100% কমনযোগ্য নোট দেবো এবং তোমাদের প্রমাণসহ দেখিয়ে দেবো যে কতটা কমন এসেছিলো আমাদের নোট থেকে। যারা শুধুমাত্র অনলাইন ক্লাস করবে আমাদের সাথে তাদের জন্য 100% কমন, ঠিক আছে। এবং বিষয়টা অবশ্যই একটু খেয়ালে রাখবে এবং শেয়ার করবে। তো আমি কোয়েশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি তোমাদের এই পিডিএফ থেকে কোন কোয়েশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায় যেটা করতে হবে সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে 5 মার্কসের জন্য একটা কোশ্চেন করলেই ইনাফ। অর্থাৎ এই যে চক্ষুর, অর্থাৎ মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র আর একটি আদর্শ নিউরনের বা স্নায়ুতন্ত্রের চিত্র। এখানে কিন্তু আদর্শ নিউরন বা স্নায়ুতন্ত্র আলাদা কিন্তু না, একই নিউরনকেই স্নায়ুতন্ত্র বলা হয়। তো তোমরা যদি এই দুটা কোশ্চেন খুব ভালো করে করো, তোমরা জানো সকলেই আশা করি যে তোমাদের জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কন আসবে 5.1 থেকে। তো 5.1 থেকে তোমাদের দুটি চিত্র থাকবে অথবা দিয়ে, ঠিক আছে, যে কোনো একটার উত্তর করতে হবে। তার মধ্যে এই প্রথম কোশ্চেনটাই তোমরা পাবে কমন, একদম 100%। এখান থেকে 5 নম্বর তোমার হয়ে গেল, একদম গ্যারান্টি। দেখো, এখন এখানে অনেকেই ভাববে যে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্রটা তোমাদের মাধ্যমিক এক্সামে চলে আসে, স্কুল বোর্ডে চলে আসছে, সেক্ষেত্রে এখানে অনেকেই মাইন্ডে রাখবে যে হয়তো হাই মাদ্রাসা বোর্ডে আসবে না। তো এই মাইন্ডে এই চিন্তাটা রাখবে না, কিন্তু আসবে না এটা কিন্তু একদমই মাইন্ডে রাখবে না, কারণ এই কোশ্চেনটাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, মানুষের চোখের লম্বচ্ছেদের অক্ষিগোলকের চিত্র।
এটা খুব ভালো করে করবে। তার সাথে রিস্ক না নেওয়ার জন্য আরেকটা দিয়েছি আমরা, সেটা হচ্ছে আদর্শ নিউরনের চিত্র। এই দুটো করলে এখান থেকে একটা 5 মার্কসের কোশ্চেন গ্যারান্টি কমন পাবে। নেক্সট তোমরা এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো করবে, এখন দেখো এই 2 নম্বর কোশ্চেনগুলো তোমরা একটু দেখে রাখবে 2 মার্কসের জন্য। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট সুষুম্নাকাণ্ডের দুটি কাজ লেখো, কৃষিকার্যে উদ্ভিদ হরমোন 3টি ভূমিকা লেখো। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এখান থেকে যে উদ্ভিদ হরমোন বলো, প্রাণী হরমোন বলো, অর্থাৎ এই হরমোন থেকে তোমাদের কোশ্চেন আসবেই আসবে, 2 মার্কস হোক অথবা 3 মার্কস হোক অথবা 5 মার্কস হোক, কিন্তু কোশ্চেন দেবেই তোমাদের, ঠিক আছে? এটা খুব ভালো করে করবে। নেক্সট কোশ্চেন যেটা তোমরা গুরুত্ব দেবে সেটা হচ্ছে 4 নম্বর কোশ্চেনটাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রতিবর্ত ক্রিয়া কী, বিভিন্ন প্রকার প্রতিবর্ত ক্রিয়া উদাহরণ সহ বর্ণনা করো। এখান থেকে শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া ও শর্তাবিহীন প্রতিবর্ত ক্রিয়া খুব ভালো করে প্র্যাকটিস করবে, এদের পার্থক্যও চাইতে পারে। এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট চলে যাব। নেক্সট তোমরা অন্তঃক্ষরা বহিঃক্ষরার এগুলো 2 মার্কসের জন্য দেখে রাখবে। তারপর এখান থেকে বললামই যে উদ্ভিদ হরমোন প্রাণী হরমোন খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, এটা ভালো করে দেখবে। হরমোনটা 2 মার্কসের জন্য দেখে রাখবে, এগুলো খুব ভালো করে 2 মার্কসের জন্য দেখে রাখবে। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা কোয়েশ্চেন যেটা হচ্ছে 9 নম্বরটা, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে ইনসুলিন ও গ্লুকাগনের ভূমিকা লেখো, কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়, এটাও ইম্পর্টেন্ট রয়েছে, খুব ভালো করে দেখবে। নেক্সট চলে যাব, এই যে 10 নম্বর কোয়েশ্চেনটা অবশ্যই অবশ্যই দেখবে। এখান থেকে 2 মার্কস বলো অথবা 5 মার্কস বলো অথবা শর্ট কোয়েশ্চেন বলো, এখান থেকে কোয়েশ্চেন দেবেই দেবে। মস্তিষ্ক কি, ছকের সাহায্যে মস্তিষ্কের বিভিন্ন অংশগুলি বর্ণনা করো, যেমন মস্তিষ্কের, যেমন মানব মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো ভাগগুলো অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। চলে যাব নেক্সট। নেক্সট তোমরা 2 মার্কসের জন্য এটা একটু দেখে রাখবে, ট্রফিক ন্যাস্টিক চলনের পার্থক্যটা, এটা একটু ইম্পর্টেন্ট রয়েছে। আর এটাও 2 মার্কসের জন্য দেখে রাখবে যে উদ্ভিদদের সংবেদনশীলতা বলতে কী বোঝো, উদাহরণ দাও। ইনাফ, এখান থেকে কটা দেখলে ইনাফ। আর তোমরা একটা কাজ করবে, এইটুক জায়গা খুব ভালো করে দেখে রাখবে শর্ট কোশ্চেনের জন্য, এইটুক জায়গা থেকে শর্ট কোশ্চেন আসবে তোমাদের এবার। তারপর তোমরা চলে যাবে দ্বিতীয় অধ্যায়, জীবের প্রবাহমানতা। এখান থেকে 1 নম্বর কোশ্চেনটা করার কোনো প্রয়োজন নেই, কারণ চিত্র আমি তোমাদের কমন দিয়েই দিলাম যে 1 নম্বর অধ্যায় থেকে চোখের লম্বচ্ছেদের চিত্র এবং নিউরনের চিত্র করা একটা কমন, তো এখান থেকে এই কোশ্চেনটা সম্পূর্ণরূপে বাদ দেবে, কোনো করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর চলে যাব 2 নম্বর কোশ্চেন। এখান থেকে একটা কোশ্চেন দেবেই তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের, খুব ইম্পর্টেন্ট, নিষেক থেকে। নিষেক কাকে বলে, সম্পর্ক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো, অথবা কোশ্চেনটাকে ঘুরিয়ে দিলে কীভাবে দিতে পারে সেটাও আমি এখানে বর্ণনা করে দিয়েছি, সেটাও তোমরা খুব ভালো করে দেখবে, এই কোশ্চেনটা খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট তোমরা এই কোশ্চেনটা দেখবে 2 মার্কসের জন্য, ঠিক আছে। এটা 5 মার্কসেও ইম্পর্টেন্ট, আবার 2 মার্কসেও ইম্পর্টেন্ট। এখান থেকে যে তোমার মানব বিকাশের বিভিন্ন দশাগুলো রয়েছে এদের কি কি পরিবর্তন হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি শৈশব এবং বার্ধক্য দশা, এই দুটা খুব ইম্পর্টেন্ট। তাছাড়া তুমি বাকিগুলো দেখে রাখবে, এখান থেকে কোশ্চেন করবে তোমাদের, ঠিক আছে। নেক্সট এই জায়গাগুলো তোমরা একটু দেখে রাখবে। তারপর তোমার এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কোশ্চেন 100% আসার চান্স রয়েছে তোমাদের। এই যে মাইটোসিস মিওসিস কোষ বিভাজনের দুটি পার্থক্য, আর এখান থেকে হয় মাইটোসিস অথবা মিওসিসের তোমার তাৎপর্য দেবেই দেবে। আর পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য, গুণগত বৈশিষ্ট্য দেখবে, প্লাস পতঙ্গ পরাগী ফুলের সুবিধা অসুবিধাও একটু দেখে রাখবে। তারপর চলে যাবো নেক্সট কোশ্চেন, এই যে এখান থেকে একটু দেখে রাখবে 2 মার্কসের জন্য। তারপর এখান থেকেও দেখে রাখবে একটু, এই জনুক্রমটা একটু ভালো করে দেখবে, ঠিক আছে। এইটুক জায়গা খুব ইম্পর্টেন্ট রয়েছে, এইটুক জায়গা খুব ভালো করে দেখবে। নেক্সট নেক্সট তোমাদের বললামই এই কোশ্চেনটা যে এগুলি, এটা খুব ভালো করে দেখবে। তারপর এটা তোমরা লাস্ট দেখে রাখবে 2 মার্কসের জন্য, এখান থেকে 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। এখান থেকে করলে তোমার 2 মার্কসও কভার হচ্ছে, আবার 5 মার্কসও কভার হচ্ছে। 2 মার্কসের প্রত্যেকটা কোশ্চেন কমন না পেলেও কিছু কিছু কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, প্লাস 5 মার্কসের কোশ্চেন ফুল কমন থাকবে তোমরা যদি এগুলো প্র্যাকটিস করে যাও। চলে যাবো নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় তৃতীয় অধ্যায়, এখান থেকে 1 নম্বর কোশ্চেন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আশা করা যাচ্ছে এই কোশ্চেনটাই তোমরা দেখতে পারবে এই অধ্যায় থেকে, অর্থাৎ পরীক্ষাতে আসবে, খুব ইম্পর্টেন্ট। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো, কোন লিঙ্গের মানুষকে হেটারোগ্যামেটিক বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট এখান থেকেও খুব ইম্পর্টেন্ট এই 2 নম্বর কোশ্চেনটা, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্র দুটি লেখো। এখানে শুধুমাত্র তোমরা প্রথম সূত্রটি দেখে রাখবে, তার সাথে তোমরা দেখে রাখবে বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ, খুব খুব ইম্পর্টেন্ট। আর দ্বিসংকর জননের পরীক্ষাটা একটু দেখে রাখবে সংজ্ঞাটা। এবং এখানে তোমরা দ্বিসংকর জননের যে দ্বিতীয় চেকার বোর্ডের সাহায্যে যে দ্বিসংকর জননের মেন্ডেলিফের প্রমাণটা রয়েছে সেটা একটু দেখে রাখবে, সেটা আসার সম্ভাবনা নেই কিন্তু দেখে রাখবে, দিয়ে দিতে পারে। তারপর চলে যাবো নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন এখান থেকে এটা তোমরা দেখে রাখবে, এখান থেকেও আসার সম্ভাবনা রয়েছে 2 মার্কসের, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। তারপর চলে যাবো নেক্সট। নেক্সট এই কোশ্চেনটা 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, এটা অবশ্যই দেখবে। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট এই যে 5 নম্বর কোশ্চেনটা, এখান থেকেও তোমাদের একটা কোশ্চেন দেবেই দেবে হাই মাদ্রাসা বোর্ডের, এখান থেকে 2 মার্কস হোক অথবা 5 মার্কস হোক দেবেই দেবে। এই 5 নম্বর কোশ্চেনে আমি যতগুলো কোশ্চেন রেখেছি সমস্তটাই প্র্যাকটিস করো, এখান থেকে একটা কোশ্চেন তোমরা কমন পাবেই পাবে। খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে যে কটা রেখেছি প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কোশ্চেন তুলবেই তোমাদের এবার বোর্ডের কোশ্চেন, ঠিক আছে। মিলিয়ে নিও, তুমি পরীক্ষা দেওয়ার পর এসে মিলিয়ে নিও, এখান থেকে কোশ্চেন থাকবেই তোমাদের। এই জায়গাটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপর এটা একটু দেখে রাখবে 6 নম্বরটা, 7 নম্বরটা দেখে রাখবে একটু, এখান থেকে এই কটা করলেই না, যেগুলো দাগিয়ে দিলাম সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর চতুর্থ অধ্যায়, এখান থেকে 1 নম্বর কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, আচরণের সংজ্ঞা দাও, শিম্পাঞ্জির 3টি আচরণগত অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, very very important question. Next এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে ওয়াগন নৃত্য কি, লেমার্কের মতবাদ তো খুব খুব ইম্পর্টেন্ট। এবার ডারউইনের মতবাদ এবং লেমার্কের মতবাদ, এই দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। এবার এই দুটোর মধ্যে একটা দেবেই তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের। নেক্সট এটা তোমরা দেখে রাখবে, বললামই ডারউইনের মতবাদ খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা অবশ্যই 100% আসার চান্স রয়েছে, অবশ্যই ভালো করে দেখবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, এটা তোমরা 2 মার্কসের জন্য দেখে রাখবে। এই যে এখান থেকে এই পার্টটা খুব ইম্পর্টেন্ট রয়েছে, যে লবণ সহনে সুন্দরীর অভিযোজনগত 3টি বৈশিষ্ট্য লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই পার্টটা, খুব ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে এখান থেকেই কমন পেয়ে যাবে। নেক্সট চলে যাব, এটা তো বললামই এই 5 নম্বর কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট, ডারউইনের অভিব্যক্ত সংক্রান্ত তত্ত্বের ভিত্তিতে নিম্নলিখিত 5টি বিষয় আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে প্র্যাকটিস করবে এই প্রশ্নটা, খুব ভালো করে প্র্যাকটিস করে, বারবার বলছি এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট চলে যাব নেক্সট কোশ্চেনে, এটা তোমরা দেখে রাখবে একটু। তারপর তোমরা এই যে এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে, শিম্পাঞ্জির সমস্যা সমাধান দক্ষতার দুটি উদাহরণ দাও, একটি রেখাচিত্রের সাহায্যে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলির একটি নির্মাণ করো, আর মাছের 3টি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, খুব ভালো করে প্র্যাকটিস করবে।
নেক্সট চলে যাব নেক্সট কোশ্চেন, এই জায়গাটা তোমরা দেখে রাখবে। তারপর এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট রয়েছে, ইয়াকুসের দাঁত ও পায়ের বিবর্তনটি লেখো, এই জায়গাটা ইম্পর্টেন্ট রয়েছে, এটা একটু দেখে রাখবে খুব ভালো করে। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে। আচ্ছা, এখান থেকে এই কটা দেখলেই না। তারপর পঞ্চম অধ্যায়, লাস্ট অধ্যায় তোমাদের বইয়ের, এখান থেকে 1 নম্বর কোশ্চেনটা যেটা আমি রেখেছি, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে, একদম গ্যারান্টি। জীববৈচিত্র্য হ্রাসের কারণ অথবা জীববৈচিত্র্যের গুরুত্ব অথবা জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের আলোকে PBR এর ভূমিকা এবং দুটি আগন্তক প্রজাতির উদাহরণ দাও। এখান থেকে কোশ্চেন একটা থাকবেই 5 নম্বরে, খুব ভালো করে প্র্যাকটিস করে দেখবে এখান থেকেই প্রথম কোশ্চেন পাবে এই অধ্যায় থেকে এই কোশ্চেনটা। তারপর এখান থেকে এই কোশ্চেনটা করার কোনো প্রয়োজন নেই, এখান থেকে সম্পূর্ণরূপে বাদ দেবে, শুধুমাত্র এটা একটু দেখে রাখবে তোমরা 2 মার্কসের জন্য। তারপর নেক্সট কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন তুলবেই তোমাদের, 2 মার্কস হোক অথবা 5 মার্কস হোক, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটাও খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকেও কোশ্চেন দেবে তোমাদের। তারপর চলে যাব নেক্সট। নেক্সট তোমরা এটা দেখে রাখবে একটু, এটা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, এটাও খুব ভালো করে প্র্যাকটিস করবে, অ্যাসিড বৃষ্টির প্রভাবটা ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন তোমাদের এটা তোমরা দেখে রাখবে এখান থেকে 2 মার্কসের জন্য, এই যে কায় সংরক্ষণটা একটু গুরুত্বপূর্ণ রয়েছে এখান থেকে। তারপর এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে, 2 মার্কস অথবা 5 মার্কস দুটোই আসতে পারে। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট তোমরা এটা একটু দেখে রাখবে, এখানে হাঁপানির দুটি কারণ অবশ্যই দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট রয়েছে এই কোশ্চেনটাও, অবশ্যই অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে এই অধ্যায় থেকে। নেক্সট চলে যাব নেক্সট, এটা একটু দেখে রাখবে তোমরা নাইট্রোজেন। তারপরে এটা ইম্পর্টেন্ট রয়েছে, খুব ইম্পর্টেন্ট রয়েছে, এটা অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে তোমরা। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট এটাও ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তো যে কোশ্চেনগুলো আমি ইম্পর্টেন্ট বললাম এবং দাগিয়ে দিলাম সেই কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেই করবে। তারপর এখান থেকে এই কোশ্চেনটা একটু দেখে রাখবে, এগুলো দেখে রাখবে, এখান থেকে এটা ইম্পর্টেন্ট রয়েছে, জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলে কেন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তারপর চলে যাবো নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে তোমরা এটা একটু দেখে রাখবে 2 মার্কসের জন্য, এই জায়গাগুলো একটু 2 মার্কসের জন্য দেখে রাখবে, বাস এ কটা করলেই ইনাফ এই পিডিএফ থেকে, ঠিক আছে। যে কটা দাগিয়ে দিলাম সে কটা অবশ্যই সবার আগে প্র্যাকটিস করো। যারা এখনও পর্যন্ত কিছু পড়ে উঠতে পারোনি, বুঝতে পারছো না, আমি দাগিয়ে দিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখিয়ে দিলাম, সেই জায়গাগুলো খুব ভালো করে একটু প্র্যাকটিস করে যাও, দেখবে সেখান থেকে কিছু না কিছু কোয়েশ্চেন তুমি কমন পাবেই পাবে, একদম 100%। এবং বিগত বছরেও কমন ছিল, এবারও 100% কমন থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি কমন তোমরা পাবেই পাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।